রাগান্বিত হয়ে সে বলল, "খাল্লিনি ওয়া রাব্বি, আবুইসতা আলাইয়া রাকিবা।" আমাকে আমার রবের পথে ছেড়ে দাও। গুনাহগার বন্ধু ইবাদতকারী বন্ধুকে বলতেছে, আমাকে আমার রবের পথে ছেড়ে দাও। আবুইসতা আলাইয়া রাকিবা। আল্লাহ কি পৃথিবীর মধ্যে তোমাকে এই দায়িত্ব দিয়ে আল্লাহ প্রেরণ করেছেন যে আমি জমিনের মধ্যে কি করি না করি তা দেখার জন্য আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছেন? রাসূল হাদিস শরীফে বলেন, এইবার ইবাদতকারী বন্ধু রাগান্বিত হয়ে গেছে। রাগের মাথায় ইবাদতকারী বন্ধু বলল, "ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লাক আও লা ইউদখিলুকাল্লাহুল জান্নাহ।" আল্লাহর কসম, আল্লাহর কসম, তোর মতো গুনাহগার পাপীকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন মাফ করবে না, তোর মতো গুনাহগারকে আল্লাহ তাআলা জান্নাত দিবে না। সকলে বলেন, নাউযুবিল্লাহ। জান্নাতের মালিক, জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বান্দার গুনাহ মাফ করার মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে এই দায়িত্ব আল্লাহ তাআলা দেয় নাই যে বান্দার গুনাহগুলি মাফ করিয়ে দিবি। আল্লাহ তাআলা এই দায়িত্ব কাউকে দেয় নাই। রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, ফাকাবাদা আরওয়াহাহুমা, কয়েকদিন পর দুজন বন্ধু ইন্তেকাল করলো, দুজন বন্ধু মারা গেল। ফাজতামা ইনদা রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের আদালতে যখন হাজির হলো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ইবাদতকারীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, "আকুনতা বি আলিমান, আমি আল্লাহর রহমতের সাগর, আমি আল্লাহ তাআলার দয়ার সাগর কত বড়, এই সম্পর্কে তোর কি ধারণা ছিল? তুই যে তাকে বললি আমি আল্লাহ তাআলা তাকে মাফ করব না, জান্নাত দেব না, কেন বললি? আও কুনতা আলা মা ফি ইয়াদি কাদিরা, অথবা আল্লাহ রাব্বুল আলামিন ওই দুনিয়ার ইবাদতকারীকে বললেন, নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা তোর হাতে আমি দিয়েছিলাম, এজন্য তুই তাকে বললি আমি তাকে জান্নাত দিব না, তাকে মাফ করব না, কেন বললি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন ইবাদতকারীকে ওই ধরনের কথা আল্লাহ তাআলা বলতেছেন, ইবাদতকারী মাথা নিচু করে দাঁড়ায় আছে, কোনো কিছু বলে না, চুপ করে দাঁড়ায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, ইযহাবু বিহি ইলান নার, তোমরা তাকে জাহান্নামে নিক্ষেপ করো। ইবাদতকারীকে আল্লাহ তাআলা বলেন, তাকে জাহান্নামে নিক্ষেপ করো। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারকে ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারকে ডাক দিয়ে বলেন, বান্দারে, উদখুলিল জান্নাতা বিরাহমাতিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের চাদরে আবৃত হয়ে তুই জান্নাতে চলে যা। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারকে জান্নাতে দিলেন, ইবাদতকারীকে আল্লাহ তাআলা জাহান্নামে দিলেন। হাদিসটা এখানেই শেষ। হাদিসের বর্ণনাকারী হলেন হযরতে আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলেন, ওয়াল্লাযী নাফসু বিয়াদিহি, আল্লাহর কসম, যেই সত্তার হাতে আমি আবু হুরায়রার জান, যেই সত্তার হাতে আমি আবু হুরায়রার প্রাণ, ওই যে দুনিয়ার ইবাদতকারী যাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিল, সে রাগের মাথায় অযথা এমন একটা কথা বলছে, লাতাকাল্লামা বিকালিমাত আওবাকাত দুনিয়াহু ওয়া আখিরাতাহু। আবু হুরায়রা বলেন, দুনিয়ার ইবাদতকারী রাগের মাথায় এমন একটি কথা বলছে, যেই কথা বলার কারণে তার দুনিয়া এবং আখেরাত উভয়টাই বরবাদ হয়ে গেছে। দুনিয়া এবং আখেরাত তার উভয়টাই বরবাদ হয়ে গেছে। রাগের মাথায় সে তার জবানকে হেফাজত করতে পারে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি তোমার এই জবান দ্বারা যেই কথাগুলি বলো, তুমি তোমার জবানে যা কিছু উচ্চারণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলি আমি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখি বান্দা। এজন্য আমাদের জবানটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, জবানের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। জবান দ্বারা আমি কি বলি বা না বলি সতর্ক হয়ে বলতে হবে। কারণ বলা যায় না আমার জবান থেকে এমন কথা বের হয়ে গেল যে কথার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাকে জাহান্নামেও দিতে পারে। জবানকে হেফাজত করতে হবে। এই জবান অত্যন্ত দামি একটি অঙ্গ।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চান, বান্দা, তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণে রাখো। যদি তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণে রাখতে পারো, তাহলে তুমি কমসে কম তোমার জবানটাকে নিয়ন্ত্রণে রাখার কারণে তোমার জবান দ্বারা গুনাহের কাজ সংগঠিত হবে না। তোমার জবান দ্বারা গুনাহের কাজ সংগঠিত হবে না। এজন্য রব বলেন, বান্দা, তুমি তোমার জবানকে হেফাজতে রাখো, জবানকে নিয়ন্ত্রণে রাখো, জবানকে চুপ রাখো। চুপ থাকা কাকে বলে? আল্লামা মুহাম্মদ ইবনে ইসমাইল আস-সানআনি রাহিমাহুল্লাহ তিনি বলেন, চুপ থাকা বলা হয় আল ইমসাকু আনিল কালাম আল্লাযী লা খায়রা ফীহি। চুপ থাকা বলা হয় তোমার জবানটাকে এমন কথা বলা থেকে বিরত রাখা, চুপ রাখা, যেই কথাটা বলার কারণে দুনিয়ারও কোনো ফায়দা হয় না, আখেরাতেরও কোনো ফায়দা হয় না। যেই কথাটা বলার কারণে দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখেরাতেরও কোনো ফায়দা নাই, এমন কথা বলা থেকে জবানকে চুপ রাখাকেই সুকুত বলা হয়, জবানকে নিয়ন্ত্রণ বলা হয়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জবান নিয়ন্ত্রণে থাকবে, তার ঈমান হেফাজতে থাকবে। কন সুবহানাল্লাহ। যার জবানটা নিয়ন্ত্রণে থাকবে, তার ঈমান হেফাজতে থাকবে। রাসূলের সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يستقيم إيمان عبد حتى يستقيم قلبه، ولا يستقيم قلبه حتى يستقيم لسانه. নবীজির বিখ্যাত সাহাবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল বলেন, لا يستقيم إيمان عبد, বান্দার ঈমান ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না, حتى يستقيم قلبه, যতক্ষণ না পর্যন্ত বান্দার কলব ঠিক হবে। ولا يستقيم قلبه, বান্দার কলব ঠিক হবে না, حتى يستقيم لسانه, যতক্ষণ না পর্যন্ত বান্দার জবান ঠিক হবে।
রাসূল বলেন, কলব ঠিক তো ঈমান ঠিক। রাসূল বলেন, ঈমান ঠিক হবে না যদি কলব ঠিক না হয়, কলব ঠিক হবে না যদি আপনার জবান ঠিক না হয়। এজন্য রাসূল হযরত আনাস বিন মালিককে ডাক দিয়ে বলেন, আনাস বিন মালিক, যদি তুমি তোমার জবানকে হেফাজত করো, তাহলে তোমার ঈমান হেফাজত হবে। আর যদি তুমি তোমার জবানকে হেফাজত করতে না পারো, আনাস বিন মালিক শুনে রাখো, তোমার ঈমানও ঠিক হবে না। যদি তোমার জবান ঠিক না হয়, তাহলে তোমার ঈমানও ঠিক হবে না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার সকল আমল তার জবানের উপর নির্ভরশীল। মানুষের 50 বৎসরের ইবাদত বন্দেগি, 60 বৎসরের ইবাদত বন্দেগি, 70 বৎসরের ইবাদত বন্দেগি টিকে থাকার মূল কারিগর হলো এই জিহ্বা। আপনি আমার ইবাদত বন্দেগি টিকে থাকার মূল কারিগর হলো এই জিহ্বা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: كنت مع النبي صلى الله عليه وسلم في سفر، فأصبحت يوما قريبا منه ونحن نسير، فقلت: يا رسول الله، أخبرني بعمل يدخلني الجنة ويباعدني من النار. قال: أن تعبد الله ولا تشرك به شيئا، وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت من استطاع إليه سبيلا. নবীজির সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। মুআয ইবনে জাবাল বলেন, আমি আল্লাহর নবীর সাথে কোনো একদিন সফরে বের হলাম, আমি আল্লাহর রসুলের সাথে সফরে বের হলাম। فأصبحت يوما قريبا منه ونحن نسير. মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহর নবীর সাথে সফরে চলতে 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 একেবারে নবীজির নিকটবর্তী হলাম। নবীজির সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজির সাথে আমি সফরে বের হলাম, সফর করতে করতে আমি নবীজির একেবারে নিকটবর্তী হলাম। নবীজির নিকটবর্তী হয়ে আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাকে এমন একটা আমলের কথা আপনি জানায় দেন, এমন একটা আমল আমাকে বলে দেন, যে আমল করলে আমি আল্লাহ তাআলার তৈরি জান্নাতে সহজে যেতে পারবো, জাহান্নাম থেকে আমি দূরে থাকতে পারবো, এমন একটা আমল আমাকে জানায় দেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুআয ইবনে জাবালকে হাতে গুনে গুনে পাঁচটা আমলের কথা বলে দিলেন। আল্লাহর রাসূল বলেন, মুআয, এই পাঁচটা আমল করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সহজেই জান্নাত দান করবে। 1 নাম্বার আমল হলো তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ। হে মুআয বিন জাবাল, আল্লাহর ইবাদত বন্দেগী করবা, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে ইবাদতে কাউকে শরীক করবা না। 2 নাম্বার আমল হলো তুকিমুস সালাত, নামাজ আদায় করবা, ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবা, ওয়া তাহুজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি সামর্থ্য রাখো তাহলে তুমি হজ করবা, যাকাত দিবা। আল্লাহর রাসূল পাঁচটি আমলের কথা মুআজ বিন জাবালকে জানায় দিলেন। এরপরে রাসূল বলেন, মুআজ ইবনে জাবাল, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, হে মুআজ বিন জাবাল, আমি কি তোমাকে কল্যাণের দরজাগুলি সম্পর্কে সংবাদ দিব না? কল্যাণের দরজা কি এই সম্পর্কে আমি তোমাকে বলবো না? মুআজ বিন জাবাল বলেন, হে আল্লাহর রাসূল, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, অবশ্যই আপনি আমাকে কল্যাণের দরজাগুলি আমাকে আপনি বলে দেন, জানায় দেন। রাসূল বলেন, মুআজ বিন জাবাল, কল্যাণের দরজা হলো তিনটি। বলেন কয়টি? কল্যাণের দরজা হলো তিনটি। 1 নাম্বার রাসূল বলেন, আস-সাওমু জুন্নাহ। 1 নাম্বার রাসূল বলেন, রোজা হলো ঢাল স্বরূপ। রোজা বান্দাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, জাহান্নাম থেকে বাঁচাবে। যুদ্ধের ময়দানে যদি এক হাতে অস্ত্র থাকে আর এক হাতের মধ্যে আপনার ঢাল থাকে, এই ঢাল দ্বারা অস্ত্রের আঘাত প্রতিহত করা যায়। ঠিক তদ্রূপভাবে পয়গম্বর আরবি বলেন, মুআজ, তোমার এই রোজা তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। এটা হলো কল্যাণের 1 নাম্বার দরজা। 2 নাম্বার দরজা রাসূল বলেন, মুআজ, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউ ওয়ান নার। মুআজ বিন জাবাল শোনো, কল্যাণের 2 নাম্বার দরজা হলো দান সদকা বান্দার গুনাহগুলিকে এমন ভাবে মিটিয়ে দেয় যেইভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। এই দান সদকা বান্দার গুনাহগুলিকে এমন ভাবে মিটিয়ে দেয় যেইভাবে আপনার পানি আগুনকে নিভিয়ে দেয়। কল্যাণের 3 নাম্বার দরজা, রাসূল মুআজ বিন জাবালকে বলেন, মুআজ বিন জাবাল, কল্যাণের 3 নাম্বার দরজা হলো ওয়াসসালাতুর রাজুল ফি জাওফিল লাইল, কোন ব্যক্তির রাত্রিবেলার নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো মুআজ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কল্যাণের দরজা উন্মুক্ত করে দিবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে দীর্ঘক্ষণ নসিহত করলেন। এরপরে আল্লাহর রাসূল মুআজকে বলেন, মুআজ, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া উমুদিহি ওয়া যারওয়াতু সানামিহি। হে মুআজ বিন জাবাল, সব কিছুর মূল কি জিনিস এটা কি বলে দিব তোমাকে? ওয়া উমুদিহি, এবং সব কিছুর মূল খুঁটি কি, খুঁটি কি, এই সম্পর্কে তোমাকে সংবাদ দিব। ওয়া যারওয়াতু সানামিহি, এবং সকল কিছুর চূড়ান্ত সফলতা কি, এই সম্পর্কে তোমাকে সংবাদ দেব। মুআজ বলেন, হে আল্লাহর রাসূল, আপনি অবশ্যই আমাকে বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজকে হাতে গুনে গুনে আরো তিনটি উপদেশ দিলেন। 1 নাম্বার হলে রাসূল বলেন, রাসুল আমরি আল ইসলাম। রাসূল বলেন, সব কিছুর মূল হলো ইসলাম। ওয়া উমুদুহু আস-সালাত, তার খুঁটি হলো আপনার নামাজ। ওয়া যারওয়াতু সানামিহি আল জিহাদ, আর চূড়ান্ত সফলতা হলো আল জিহাদ। চূড়ান্ত সফলতা হলো আপনার জিহাদ। রাসূল এখানেও মুআজকে তিনটি উপদেশ দিলেন। এই দীর্ঘক্ষণ রাসূল মুআজকে নসিহত করার পরে এইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা হযরতে মুআজকে বলতেছেন, আলা উখবিরুকা বিমিলাকি যালিকা কুল্লিহি। আল্লাহর রাসূল বলেন, মুআজ, সব কিছুর মূল কি আমি তোমাকে বলবো না? সব কিছুর মূল জিনিসটা কি, এটা কি আমি তোমাকে বলে দিব না? এই যে তোমাকে দীর্ঘক্ষণ নসিহত করলাম, এই সবগুলির মূল কি জিনিস, এই সম্পর্কে তোমাকে আমি কি বলবো না? হযরত মুআজ বলেন, হ্যাঁ আল্লাহর রাসূল, অবশ্যই আপনি আমাকে বলে দেন সব কিছুর মূল জিনিসটা কি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখিত হয়েছে, আল্লাহর রাসূল ফাআখাযা বিলিসানিহি, রাসূল তার জিহ্বার মধ্যে ধরলেন, জিহ্বার মধ্যে ধরে বললেন, মুআজ, কুফফা আলাইকা হাযা, হে মুআজ, তুমি তোমার জবানটাকে নিয়ন্ত্রণে রাখবা, তুমি তোমার জবানকে চুপ রাখবা। হে মুআজ বিন জাবাল, যদি তুমি তোমার জবানকে চুপ রাখতে পারো, তুমি তোমার জবানকে যদি হেফাজত করতে পারো, তাহলে যেই নসিহতগুলি আমি করলাম, এই নসিহতগুলি তোমার উপকারে আসবে।
এই নসিহতগুলি তোমার উপকারে আসবে। এইবার নবীজির সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি। ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর আরবি, আমরা যে জবান দ্বারা কথা বলি, এই জবান দ্বারা যা আমরা উচ্চারণ করি, এই কারণে কি আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে পাকড়াও করবেন? আল্লাহ তাআলা কি আমাদেরকে ধরবেন এই জবানের কারণে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে বললেন, মুআজ শোনো, ওয়াহাল ইয়াকুব্বুন নাস ফিন নার আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। মুআজ বিন জাবাল শোনো, এই জবানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষদেরকে, আল্লাহ তাআলা বান্দাদেরকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করবে। এই জবানের কারণে আল্লাহ তাআলা মানুষদেরকে জাহান্নামে দিবে। এজন্য আল্লাহর রাসূল মুআজ বিন জাবালকে সুন্দর করে নসিহত করতেছেন, মুআজ বিন জাবাল, এই যে তোমাকে আমি এতগুলি নসিহত করলাম, যদি তুমি তোমার নামাজকে হেফাজত করতে চাও, তোমার দান সদকাকে হেফাজত করতে চাও, তোমার রোজাকে হেফাজত করতে চাও, তোমার ইবাদত বন্দেগীগুলোকে হেফাজত করতে চাও, মুআজ বিন জাবাল, তুমি তোমার জবানটাকে নিয়ন্ত্রণে রাখো। কেন নিয়ন্ত্রণে রাখবেন? আল্লাহর রসুল বলেন, মুআজ শোনো, হাজারো নামাজির নামাজকে জিহ্বা ধ্বংস করে দিবে, হাজারো হাজী সাহেবের হজকে জিহ্বা ধ্বংস করে দিবে, হাজারো দানবীরের দানকে জিহ্বা ধ্বংস করে দিবে, হাজারো রোজাদারের রোজাকে জিহ্বা ধ্বংস করে দিবে। রাসূল বলেন, হাজারো এবাদতকারীর এবাদত এই জবানটা আপনার ধ্বংস করে দিবে। আল্লামা কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইন্নাল আবদা লায়াতি ইয়াউমাল কিয়ামা বিহাসানাত আমসালিল জিবাল ফায়াজিদু লিসানাহু কদ হাদামাহা। আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, বান্দা কিয়ামতের ময়দানে পাহাড় সম পরিমাণ নেক আমল নিয়ে উপস্থিত হবে। অনেক নামাজি, অনেক হাজী সাহেব, অনেক দানবীর, অনেক রোজাদার পাহাড় সম পরিমাণ নেক আমল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে উপস্থিত হবে। অতঃপর সে তাকায় দেখবে, ফায়াজিদু লিসানাহু কদ হাদামাহা, তার একটি মাত্র জবান তার সকল পাহাড় সম পরিমাণ নেক আমলকে ধ্বংস করে দিয়েছে।
রাসূল বলেন, অনেক নামাজি, অনেক রোজাদার, অনেক হাজী সাহেব পাহাড় সম পরিমাণ ইবাদত বন্দিগি নিয়ে আপনার আল্লাহ তাআলার আদালতে উপস্থিত হবে। সে তাকায় দেখবে তার এই জবানটা তার সকল গুনাহকে বরবাদ করে দিয়েছে। অপরদিকে অনেক বান্দা পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়ে উপস্থিত হবে। ফায়াজিদু লিসানাহু কাদ হাদামাহা মিন কাসরাতি যিকরিল্লাহ। সে তাকায় দেখবে তার এই জবান তার পাহাড় সম পরিমাণ গুনাহকে ধ্বংস করে দিয়েছে, গুনাহকে ধ্বংস করে দিয়েছে। এই যে জবান দ্বারা দুনিয়াতে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দিল দিয়ে ইয়াকিনের সাথে কয়েক মর্তবা আল্লাহর জিকির করেছিল, এই জিকিরের কারণে, এই জিকির যে করছিল জবান দ্বারা, এই